অনুমানিক একটা বিশে হসপিটাল যখনই আগুন লাগছে, ওই সময় কারেন্ট ছিল না। এই অত্র এলাকাবাসী দেখার পরে আমরা সবাই এই জায়গাতে এসেছি, এসে দেখলাম দাদা করে আগুন জ্বলছে। সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস এবং বিদ্যুৎ দপ্তর আরক্ষা প্রশাসনকে জানানো সত্ত্বেও প্রায় চল্লিশ তিরিশ মিনিট পরে এই জায়গাতে আরক্ষা ফায়ার সার্ভিসের গাড়ি এসেছে। আসার পরে তাদের কোনো জল নাই। তারপরে উদয়পুর থেকে ফায়ার সার্ভিসের গাড়ি এসেছে এবং এই মেলাঘর থেকে ফায়ার সার্ভিসের গাড়ি গাড়ি আসার পর এই দোকানটি ব্যতীত অন্য দোকানে তারা রক্ষা করেছে।
আমাদের কাকড়াবনে ফায়ার সার্ভিসের পরিষেবা ভালো ছিল না।
কাকড়াবনের ফায়ার সার্ভিসে তো তাদের কোনো পরিষেবাই নাই, তারা প্রত্যেকেই আউটডেস। এই জায়গাতে প্রত্যেকেই ডিউটিরত যারা ছিল অ্যাবসেন্ট আছিল এবং বাড়িঘর থেকে নিয়ে বাইক দিয়ে আনা হয়েছে। এই ব্যাপারে এলাকাবাসী তীব্র ধিক্কার জানাচ্ছে যে ফায়ার সার্ভিসের ভূমিকা তারা এমন ফায়ার সার্ভিস যে এই পারফরমেন্স তাদের, এতে এলাকাবাসী আরও বড় ধরনের ঘটনা হতে পারবো। তাদের সরকারের কাছে আমরা আবেদন রাখবো যে তদন্ত করে যাতে ফায়ার সার্ভিস সঠিকভাবে কেন কাজ করে না।
ঠিক আছে।